মা আসতে আর বেশি দেরি নেই, পুজো তো চলেই এসেছে বন্ধুরা। তোমাদের কেনাকাটা কত দূর? আজকের আমি বেরিয়েছি পুজোর কেনাকাটা করতে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আবারও তোমাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, পুজো তো কাছাকাছি চলে এসছে, আর সেই জন্য আজকের আমি বেরিয়েছি পুজোর জন্য কিছু কেনাকাটা করতে। বাড়ি থেকে আমি একাই যাচ্ছি, আর আমার বর আসবে ডিউটি থেকে। আমাদের কাছাকাছি মার্কেট রয়েছে বারুইপুর, সেই বারুইপুর থেকে আমরা কেনাকাটা করব। প্রথমে আমি বাড়ি থেকে বেরিয়ে কিছুটা হাঁটলে তারপর আমাদের কিছুটা হেঁটে এসে অটো ধরতে হয়। তারপর অটো থেকে নেমে আমি এই চলে এসেছি স্টেশনে। আর এখন আমি চলে যাচ্ছি টিকিট কাটতে। টিকিট কেটে তো ট্রেনে উঠতেই হবে, টিকিট না কেটে কিন্তু ট্রেনে ওঠা একদমই উচিত না। বন্ধুরা, আমার টিকিট কাটা হয়ে গেছে। তারপর আমি এখন স্টেশনে বসে আছি, ট্রেনের জন্য ওয়েট করছি। এই দেখো বন্ধুরা, দেখতে দেখতে 2 নম্বর প্ল্যাটফর্মে ডাউন ট্রেন চলে এসছে, আমাদের আপ ট্রেন এখনও আসেনি। আর বন্ধুরা, এইবার আমাদের ট্রেনও চলে এসছে। এবার আমি ট্রেনে উঠে পড়বো। আর তারপর ট্রেনের ভিতর বেশিক্ষণ থাকতে হবে না বন্ধুরা, কেননা একটা স্টেশন পরেই আমি নেমে যাব। এই যে আমি ট্রেনের মধ্যে উঠে পড়েছি। আর ট্রেনে তেমন একটা ভিড় ছিল না, ভিড় ছিল মোটামুটি ভিড় ছিল। তারপর ট্রেন থেকে নেমে স্টেশনে আমি আমার বরের সাথে দেখা করে নিয়েছি। তারপর আমরা দুজনে যাচ্ছি কেনাকাটার জন্য। প্রথমে আমরা ঠিক করে নিলাম, মানে আমার বর বললো যে প্রথমে সোনার দোকানে যেতে, কেননা আমার জন্য একটা আংটি কিনে দেবে। কিন্তু আমি বলেছিলাম যে না, আংটি নেব না। কিন্তু তাও আমার বর বললো যে হ্যাঁ, আগে আংটিটাই কিনে দেবে, তারপর অন্য কিছু। এই যে বন্ধুরা, এখন যে পলারিং উঠেছে না, সবার হাতেই কিন্তু একটা দুটো করে পলারিং রয়েছে, আমার কিন্তু একটাও নেই। সেই জন্য এই পলারিং কিনে দেওয়ার জন্য আমার বর এসছে। এগুলোর দাম যে খুব বেশি নয়, মোটামুটি হয়, তবুও আমার কিন্তু একটাও পলারিং নেই। সেই জন্য ওই সোনার দোকান থেকে প্রায় অনেকগুলো পলারিং দেখিয়েছিল, তার মধ্য থেকে আমি একটা রিং পছন্দ করে নিয়েছি। তারপর আমাদের আংটি কেনাকাটা হয়ে গেছে। এবার আমরা এসেছি জামা কাপড় কেনার জন্য। আমাদের বারুইপুরে রয়েছে রাধেশ্যাম বস্ত্রালয়, অনেক একটা বড় দোকান। তো সেখানে গিয়েছি, গিয়ে শাড়ি টাড়ি দেখছিলাম, বেশ ভালো ভালোই শাড়ি রয়েছে, কিন্তু ওখান থেকে কোনো শাড়ি টাড়ি কিছু কিনিনি। তারপর আমরা চলে আসলাম মার্কেটের ভিতরে। মার্কেটের ভিতরে বেশ অনেক ভিড় টিড় রয়েছে। তার মধ্য থেকে এই দোকানটায় আমরা এসেছি। এই দোকানে এই যে এই শাড়িগুলো আমাদের দেখাচ্ছে, এই শাড়িটার নাম বলছিল বালুচুরি শাড়ি। তারপর এই যে এই শাড়িটা আমি দেখছি, এই শাড়িটা একটা জাল কাতানো আর একটা কী নাম বলছিল অতটা ঠিক আমার মনে নেই। এই শাড়িটা আমার বেশ ভালো লেগেছে। আর একটা কথা বন্ধুরা, আমি শাড়ি খুব কম পরি, আর শাড়ি সম্বন্ধে আমার অতটা আইডিয়া নেই, শাড়ির কী নামটাম অতটাও আমি জানি না। আমি চোখে দেখি যেটা আমার ভালো লাগে, যে কালারটা ভালো লাগে সেটাই আমি নিয়ে নিই। তারপর ওই দোকান থেকেই আমি একটা ভালো শাড়ি নিয়েছি। আর এই যে এখানে প্রিন্টের শাড়ি রয়েছে, ছাপা শাড়ি, এই ছাপা শাড়িগুলোর মধ্য থেকে একটা ছাপা শাড়িও কিনেছি। মোট দুটো শাড়ি কিনেছি। তারপর একটা চলে এসেছিলাম আর একটা হোশিয়ারির দোকান থেকে, সেখান থেকে একটা কিছু কিনে, সেখান থেকেও একটা দুটো জিনিস কিনে নিয়েছি। তারপর আমাদের জামা কাপড় কেনা কমপ্লিট হয়ে গেছে, আর দু একটা ছোটোখাটো জিনিস কেনার বাকি রয়েছে। তো আমরা আস্তে আস্তে একটা দেখতে পেলাম এই যে আইসক্রিমের দোকান, মানে কুলফি আইসক্রিম। মোটামুটি গরম ছিল, সেই জন্য আমি একটা কুলফি আইসক্রিম নিয়ে নিলাম। আমার বর খাবে না বললো, সেই জন্য আমি একলাই খাচ্ছি। এই যে কুলফি আইসক্রিমটা খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিলো। তারপর আমাদের যে দু একটা জিনিস কেনাকাটা ছিল সেগুলো আমরা কিনে নিয়ে এখন চলে যাচ্ছি স্টেশনে ট্রেন ধরার জন্য। তো স্টেশনের আগেই ছিল একটা হোটেল, এখানে সব ধরনের খাবার টাবার পাওয়া যায়। তো যেহেতু আমরা অনেক বিকেল বিকেল বেরিয়েছিলাম আর আমার বড় ডিউটি থেকে ফিরেছিল, সেই জন্য আমাদের একটু খিদে পেয়ে গেছিলো। তাই আমরা দুজনে ভাবলাম যে ট্রেনের একটু দেরি আছে, তাই আমরা কিছু খেয়ে নিই। কিছু খেয়ে নিই বলতে গেলে এক প্লেট চাউ নিয়েছিলাম আর এক প্লেট মোগলাই নিয়েছিলাম, দুজনেই সেটা ভাগ করে খেয়েছি। এই যে চাউমিনটা কিন্তু ভালো ছিল না, ততটা ভালো ছিল না, মোটামুটি ছিল, খাওয়ার মতো ছিল। এই যে তারপর আমরা এখানে বসে বসে দুজনে মিলে চাউমিন আর মোগলাইটা দুজনে মিলে ভাগ করে খেয়ে নিয়েছি। তারপর আমাদের ট্রেনের টাইম হয়ে এসেছিলো, সেই জন্য আর আমরা তেমন কিছু ঘুরিনি, আর কোনো কিছু কেনাকাটাও তেমন কিছু কেনাকাটা করিনি। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা চলে যাব স্টেশনে ট্রেন ধরার জন্য, কেননা প্রায় আটটা মতন বেজে গিয়েছিল। তারপর আমাদের ট্রেন ধরে আবার সেখান থেকে গাড়িতে করে এসে আবার হেঁটে হেঁটে আমাদের বাড়িতে আসতে হবে। প্রায় বাড়ি আমাদের আস্তে আস্তে 8:30 9টা বেজে যাবে, সেই জন্য আর বেশি কিছু ঘুরিনি আর তেমন কিছু কেনাকাটাও করিনি। আর তেমন কিছু কেনাকাটারও ছিল না এবছর পুজোতে, খুব একটা বেশি কিছু কেনাকাটা করিনি, অল্প কিছুই কিনেছি। তারপর এই যে বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া এখন প্রায় শেষের দিকে। আর খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা টাকা পয়সা দিয়ে চলে গিয়েছি স্টেশনে। আর এই যে এই হোটেলটা ছিল স্টেশনের কাছেই, সেই জন্য যে খুব বেশি যে হেঁটে হেঁটে যেতে হবে দেরি হবে তা নয়। এই যে বন্ধুরা, তারপর আমরা এখন চলে এসেছি ট্রেন ধরার জন্য স্টেশনে। এই যে দেখতে পাচ্ছ স্টেশন থেকে তারপর আমরা কিছু ফল টল কিছু কিনে নেব, বাড়ির জন্য নিয়ে যাব, সেই জন্য আমরা কিছু ফলও কিনে নিয়েছি, তার ভিডিও আর নেওয়া হয়নি। তারপর এই যে আমরা স্টেশনের এই যে একটা সোডা জল, এখানে অনেকগুলো প্রায় সোডা জলের দোকান আছে, তো সেখান থেকে আমরা ভাবলাম যে একটু সোডা জল খেয়ে নিই। বন্ধুরা, আমি যা কিছু খাবার দাবার খাই না কেন, একটু এই সোডা জল খেলে আমার কিন্তু খুব ভালো হয়। স্প্রাইট বা অন্য এরকম টাইপের কিছু খেলে কিন্তু ততটা আমার ভালো স্যুট হয় না। এই যে এই সোডা জলটা খেলে কিন্তু আমার খুব ভালো হজম হয়ে যায়।
খাবো একটা করে এই খেয়ে নেবো।
সেই জন্য স্টেশনে দাঁড়িয়ে আমরা দুজনে দুটো সোডা জল কিনে নিলাম। এই যে বন্ধুরা, সোডা জলটা খেয়ে নিচ্ছি। আর সোডা জলটা একটু বিট লবণ দিয়ে দিয়েছিল, সেই জন্য সোডা জলটা খেতে কিন্তু বেশ খুব ভালোই লাগছিল, আর যেহেতু গরমও ছিল। তারপর বন্ধুরা, এই যে আমাদের ট্রেন চলে এসেছে, ডাউন ট্রেন। তারপরে আমি ট্রেনের মধ্যে উঠে পড়েছি। আর বন্ধুরা, ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্য ফোনটা আমি আর ভিডিও করতে পারিনি। তারপর বন্ধুরা, এই যে বাড়িতে চলে এসেছি, আর কি ফল কিনেছি সেটা দেখিয়ে দিলাম। আর বন্ধুরা, আমি কি কেনাকাটা করেছি সেটা কিন্তু এই ভিডিওতে দিইনি। তোমরা যদি সেই ভিডিও দেখতে কেউ ইন্টারেস্ট থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর সেই ভিডিও পরে আসবে।